তাই আমাদের সবক চলতেছে গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফের এক নং স্বভাব হলো আদল। তা আমরা এই ক্লাসের মাঝে আদল কাকে বলে, আদল কয় ধরনের, এগুলো আলোচনা করব। প্রথমে হলো এখানে লেখা আছে আদল, এই স্বভাবটি একটি কাল্পনিক স্বভাব। মানে আদল যে স্বভাবটি, এটা হলো একটি কাল্পনিক স্বভাব, মনে মনে মেনে নেওয়ার জিনিস, এটাকে এটা দেখানোর জিনিস নয়। যেমন ফাতেমাতু, এখানে দুইটি স্বভাব আছে, একটা হলো তানিস যেটা দেখানো যায়, আর আলম এটাও বোঝানো যায় যে এটা নির্দিষ্ট ব্যক্তির নাম হওয়ার কারণে এটা আলম, এবং গুলতা আছে বিদায় এটা হলো কি তানিস। তাহলে ফাতেমার মাঝে দুইটি স্বভাব, উভয় স্বভাবই হলো সরাসরি দেখানো যায়, বোঝানো যায়। কিন্তু আদল এমন একটি স্বভাব যে স্বভাবটি মনে মনে মেনে নিতে হয়, এটা কাউকে দেখানো যায় না, বোঝানো যায় না। কথা কথা যে ওমারু, ওমারু এটা গায়ের মুনসারিফ। স্বভাব কি কি? এক নম্বর হলো আলম, এক নং স্বভাব হলো আলম, আর দুই নং স্বভাব হলো আদল। এই ক্ষেত্রে কেউ যদি জিজ্ঞেস করে ভাই আদল এটা কি জিনিস, তাকে বলতে হবে যে ভাই আদল তো হলো এটা গায়রে মুনসারিফ হয়েছে, এর মাঝে একটি স্বভাব আছে, এটা আপনি মেনে নেন, এটা বোঝানোর জিনিস না, দেখানোরও জিনিস নয়। এটাই বলা হয়েছে আদল এই স্বভাবটি একটি কাল্পনিক স্বভাব, মনে মনে মেনে নেওয়ার জিনিস। আদলের শাব্দিক অর্থ বের হওয়া, আদলের শাব্দিক অর্থ বের হওয়া। যা বের হয় তাকে মাদুল বা আদল বলা হয়, যা বের হয় তাকে কি বলা হয়? মাদুল বা আদল বলা হয়। আর যার থেকে বের হয় তাকে মাদুল আনহু বলা হয়, যার থেকে বের হয় তাকে কি বলা হয়? মাদুল আনহু। তাহলে আমরা এখানে দুটি জিনিস পেলাম, একটি হলো আদল বা মাদুল, আরেকটি হলো কি মাদুল আনহু। আর আদলের শাব্দিক অর্থ হলো বের হওয়া। পরিবেশে আদল বলা হয় সরফিদের নিয়ম কানুন ছাড়া মূলক্ষর অবশিষ্ট থেকে শব্দ তার আসল রূপ থেকে তাহকিকি বা তাকদিরিভাবে অন্যরূপ ধারণ করা, অন্যরূপে রূপান্তরিত হওয়া, এর নাম হলো আদল। তাহলে কি কি বলা হলো? সরফিদের নিয়ম কানুন ছাড়া, মানে পরিবর্তনটা যে হবে, আদলের শাব্দিক অর্থ হলো বের হওয়া, এক শব্দ থেকে যে আরেক শব্দ বের হবে, এক্ষেত্রে সরফিদের নিয়ম কানুন ছাড়া হইতে হবে। দুই নং কথা হলো মূলক্ষর অবশিষ্ট থাকতে হবে, তিন নম্বর হলো তার আসল রূপ থেকে তাহকিকি বা তাকদিরি ভাবে, মানে তার আসল রূপ থেকে আরেকটি রূপ ধারণ করবে। এ ধারণ করার ক্ষেত্রে মাদুল আনহুটা তাহকিকি হতে পারে, তাকদিরি হতে পারে। কথাগুলো আবার শুরুতে বলতেছি যে আদল মানে হলো বের হওয়া। তাহলে এই যে এক শব্দ থেকে আরেক শব্দ বের হবে, এই বের হওয়াটা সরফিদের নিয়মকানুন ছাড়া হইতে হবে, এক নং শর্ত। দুই নং শর্ত হলো মূল অক্ষর বাকি থাকতে হবে। তিন নম্বর শর্ত হলো যে তার আসল রূপ থেকে যে বের হবে, আসল রূপের উপর এটা তাহকিকি বা তাকদিরিভাবে অন্যরূপ ধারণ করা, মানে আসল রূপটা, মানে এই শব্দটা যে ওইটাই ছিল, এই ক্ষেত্রে যদি দলিল থাকে এটা হবে আদলে তাহকিকি, আর দলিল না থাকলে এটাকে হবে আদলে তাকদিরি, মানে তাহকিকি বা তাকদিরিভাবে অন্যরূপ ধারণ করা। যেমন এখানে ওমারু একটি শব্দ, ওমারু এই শব্দটি আমিরুন থেকে বের হয়ে এসেছে। কি বলা হলো? ওমারু শব্দটি কোথা থেকে? আমিরুন থেকে বের হয়ে এসেছে। তাহলে ওমারু শব্দটি হলো আদল বা মাদুল, আর আমিরুন আইন আলিফ মিম র, আমিরুন এটা হলো কি মাদুল আনহু। ওমারু হলো আদল, আর যার থেকে বের হয়েছে ওইটা হলো কি আমিরুন, ওইটা হলো মাদুল আনহু। তাহলে আমিরুন থেকে যে ওমারু হয়েছে, এক্ষেত্রে সরফিদের কোনো নিয়ম কানুন নাই, সরফিদের নিয়ম কানুন নাই। এই কথার কি অর্থ? যেমন আমরা পড়ি আন-নাসরু থেকে নাসিরুন, এটা সরফিদের নিয়মের ভিত্তিতে হয়েছে যে মাজদারে ফা কালিমায় ফাতহা, ফা কালিমা পড়া আলিফ, তা আইন কালিমা কাসরা, লাম কালিমা তানমিন, এটা সরফিদের নিয়মের ভিত্তিতে হয়েছে। আন-নাসরু থেকে নাসিরুন, আদ-দরবু থেকে দরিবুন অথবা মাদরুবুন, এগুলো সরফিদের নিয়মের ভিত্তিতে হয়েছে। কিন্তু এই শব্দটা আমিরুন থেকে ওমারু, এটা কোনো নিয়মের ভিত্তিতে হয়নি। দুই নম্বর দুই নম্বর কথা হলো মূলক্ষর ঠিকই আছে, আমিরুনের মাঝে যা মূলক্ষর ওমারুর মাঝে কি একই মূলক্ষর। আর তিন নম্বর কথা হলো যে শব্দটি তাকদিরিভাবে তার আসল রূপ থেকে অন্যরূপ ধারণ করেছে। এখন আপনার বুঝতে হবে তাহকিকি কি জিনিস, তাকদিরি কি জিনিস। এগুলো নিচে বিশ্লেষণ দেওয়া আছে যে আদল দুই প্রকার, আদল কয় প্রকার? দুই প্রকার। আমি এই উদাহরণগুলো বিশ্লেষণ করব। আগে প্রকারটা বলি। এক নম্বর হলো আদলে তাহকিকি, কি বলা হলো? এক নম্বর হলো আদলে তাহকিকি, আর দুই নম্বর হলো আদলে তাকদিরি। আদলে তাহকিকি, দুই নম্বর হলো আদলে তাকদিরি। আদলে তাহকিকি বলা হয় ওই আদলকে যার মাদুল আনহু সম্পর্কে প্রমাণ থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম তাহকিকি কি জিনিস। যদি যার থেকে বের হয়ে এসেছে ওইটার অস্তিত্বের ব্যাপারে যদি কোনো প্রমাণ থাকে, তাহলে এই আদলের নাম হবে আদলে তাহকিকি। যেমন একটি মেসাল এখানে দেওয়া আছে সুলাসু, এটা হলো আদলে তাহকিকি এর উদাহরণ। সুলাসু তার মাদুল আনহু সালাসাতুন সালাসাতুন। তাহলে এখন আমাদের বুঝতে হবে এর মাদুল আনহুর অস্তিত্বের ব্যাপারে প্রমাণটা কি। এখানে কি বলা হয়েছে, যার মাদুল আনহু সম্পর্কে প্রমাণ থাকে। তাহলে সুলাসু এর মাদুল আনহু হলো সালাসাতুন সালাসাতুন। সুলাসু শব্দটি সালাসাতুন সালাসাতুন ছিল, এই ব্যাপারে প্রমাণ আছে, প্রমাণ আছে বিদায় এটাকে বলা হবে কি আদলে তাহকিকি। এখন আমাদের বুঝতে হবে প্রমাণটা কি। এখানে বলা হয় এটা এমন মাদুল আনহু যার ব্যাপারে প্রমাণ রয়েছে, প্রমাণ আছে। প্রমাণ হলো তাকরারুল মাআনি ইয়াদুল্লু আলা তাকরারিল মাবানি। কি বললাম? তাকরারুল মাআনি ইয়াদুল্লু আলা তাকরারিল মাবানি, অর্থের তাকরার হওয়াটা, অর্থের তাকরার হওয়াটা শব্দ তাকরার হওয়া বোঝায়। এই যে তাকরারুল মাআনি, এতটুকু অর্থ হইল অর্থের তাকরার, তাকরারুল মাআনি অর্থের তাকরারটা বোঝায়, ইয়াদুল্লু মানে কি বোঝায়, আলা তাকরারিল মাবানি, মাবানা মানে ভিত্তি, গঠন, গঠন তাকরার হওয়ার উপর। এই কথাটা দ্বারা কি বোঝানো হলো? এই কথা দ্বারা বোঝানো হয়েছে যে সুলাসু শব্দের অর্থের মাঝে কি রয়েছে? তাকরার। যেমন আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। ফানকিহু তোমরা বিবাহ করো, মা তাবা লাকুম যাকে পছন্দ হয় তোমরা তাকে কি করো, বিবাহ করো, মিনান নিসা মহিলাদের থেকে যাকে পছন্দ হয়, মাসনা দুটি করে, ও সুলাসা তিনটি করে, দুই দুই তিন তিন, ও রুবা চার চার করে, মানে প্রত্যেকেই চারটি করে তিনটি করে দুইটি করে কি বিবাহ করার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে মাসনা এটা হলো কি দুইটা দুইটা করে, সুলাসা সুলাস মানে কি তিনটি তিনটি, আর রুবা চারটে চারটে। এই যে অর্থের মাঝে কি তিনটি তিনটি তাকরার হয়। তাহলে সুলাস শব্দের অর্থ যেহেতু তাকরার, এই তাকরার হওয়াটাই বোঝায় যে তার গঠনের মাঝে কি ছিল, তাকরার ছিল। অতএব সুলাস শব্দটি সালাসাতুন ছিল, এটাই বুঝে আসলো। তাহলে আমি মাঝখানে কি বললাম যে সুলাসু শব্দের অর্থের মাঝে যেহেতু তাকরার, অর্থের তাকরার হওয়াটাই বুঝে আসে যে গঠনের মাঝে কি ছিল, তাকরার ছিল। অতএব সুলাসু শব্দটি যে সালাসাতুন সালাসাতুন ছিল এই ব্যাপারে প্রমাণ রয়েছে, যার কারণে সুলাসু শব্দটি হলো আদলে তাহকিকির মেসাল। এটা বলা হলো তাকরারুল মাআনি ইয়াদুল্লু আলা তাকরারিল মাবানি, অর্থের তাকরার হওয়াটা শব্দ তাকরার হওয়া বোঝায়। সুতরাং সুলাসু এর অর্থ যেহেতু তিন তিন, সুতরাং সুলাসু এর অর্থ যেহেতু তিন তিন, তাই সুলাসু শব্দটি তাকরার ছিল এই কথাই বোঝায়। সুলাসু শব্দটি কি ছিল, তাকরার ছিল, মানে কি সালাসাতুন সালাসাতুন ছিল এই কথাই বোঝায়। ফলে তার মাদুল আনহু সালাসাতুন সালাসাতুন হয়েছে, মাদুল আনহুটি কি সালাসাতুন সালাসাতুন হয়েছে। অতএব আমরা এই আলোচনা থেকে কি বুঝলাম যে আদল দুই ধরনের। এক নম্বর হলো আদলে তাহকিকি। আর আদলে তাহকিকি কি জিনিস? যে মাদুল আনহুর ব্যাপারে যদি কি থাকে, কোনো প্রমাণ থাকে, তাহলে এটা হবে কি আদলে তাহকিকি। এখন হলো তার বিপরীত, যে মাদুল আনহুর ব্যাপারে যদি প্রমাণ না থাকে, মাদুল আনহুর ব্যাপারে যদি প্রমাণ না থাকে, তাহলে তাকে বলা হবে আদলে তাকদিরি। কি বলা হবে? আদলে তাকদিরি, মানে মেনে নেওয়া। আদলে তাকদিরি মানে কি? মেনে নেওয়া। কি মেনে নেওয়া? ওই মাদুল আনহুটাকে কি করা হয়েছে? মেনে নেওয়া হয়েছে। এর দুইটি মেসাল এই যে প্রথমে দেওয়া, যে ওমারু জুফারু, এই দুইটি মেসাল হলো আদলে তাকদিরের উদাহরণ। এটা আদলে তাকদিরের উদাহরণ মানে যে ওমারু শব্দটি ছিল আমিরুন আর জুফারু শব্দটি ছিল জাফিরুন। তাহলে ওমারু শব্দটি যে আমিরুন ছিল, এটা শুধু মেনে নেওয়ারই বিষয়। শুরুতে বলা হয়েছে কাল্পনিক স্বভাব, মানে যা করতে হয় সবকে মেনে নিতে হয়, এখানে কোনো নীতিমালা পাওয়া যাবে না। তাহলে ওমারু শব্দটি যে আমিরুন ছিল এই ব্যাপারে কি নেই, কোনো প্রমাণ নেই, এটা শুধু মেনে নেওয়া হয়েছে। যেহেতু আদল, তার মাদুল আনু থাকতে হবে, এখানে আমিরুন এটা মেনে নেওয়া হয়েছে। অন্যভাবে জোফারু এই শব্দটি জাফিরুন ছিল, এটাও কি করা হয়েছে? মেনে নেওয়া হয়েছে। জোফারু জাফিরুন ছিল এই ব্যাপারে কি নেই, কোনো প্রমাণ নেই, বিধায় এই আদলের নাম হলো আদলে তাকদিরি। তাহলে বুঝতে পারলাম কি আদল দুই প্রকার, আদলে তাহকিকি, আদলে তাকদিরি। আদলে তাকদিরির দুইটি মেসাল দেওয়া হলো ওমারু জোফারু, আর আদলে তাহকিকের একটি মেসাল দিলাম কি সুলাসু। আর এখানে যে আরো তিনটি মেসাল রয়েছে, এই তিনটাই হলো কি আদলে তাহকিকের উদাহরণ। সুলাসুটা বিশ্লেষণ করা হয়েছে, সুলাসু এর যে বিশ্লেষণ, মাসলাসু কি একই বিশ্লেষণ। এখন বাকি রয়েছে উখরু। উখরু শব্দটা একটু গুরুত্ব দিয়ে বুঝতে হবে, কিতাবে এটা বিস্তারিত আলোচনা দেওয়া যে উখরু। এখন আমরা সর্বপ্রথম আসি যে উখরু শব্দটি গায়রে মুনসারিফ। গায়রে মুনসারিফ স্বভাব কি কি? এটা স্বভাব হইল, একটা তো হইল ওয়াসফ, এক নম্বর স্বভাব হইল ওয়াসফ। আরেকটি স্বভাব হলো আরববাসীরা মেনে নিয়েছে আদল। তাহলে আমাদের প্রথম বিষয়টা বুঝতে হবে ওয়াসফ কিভাবে, এই শব্দটা কি জিনিস, এই শব্দটা বিশ্লেষণটাকে আগে আমাদের বুঝতে হবে। এই যে উখরা মানে উখরা এটা হলো আখরু, আখর ইসমে তফজিল, আর আখিরুন এটা ইসমে ফাইল, আখিরুন ইসমে ফাইল আর আখরু ইসমে তফজিল। এটা দিয়ে আপনি গর্দান দিই আখরু আখরানে আখরুন আওয়াখিরু, উখরা উখরায়ান উখরায়াতুন উখরুন, এই হলো ইসমে তফজিলের আমি গর্দানটা দিলাম। এই উখরুন থেকে এটাকে উখরু বানানো হয়েছে। উখরুন তানবিন ছিল, আফজালু আফজালান আফজালুন আফাজিলু ফুজলা ফুজলায়ান ফুজলায়াতুন ফুজালুন তানবিন সহ।
এর মতো হলো উখরুন, উখরুন, উখরা, উখরায়ান, উখরায়াতুন, উখরুন। ওই উখরুন থেকে উখরু বানানো হয়েছে। তাহলে উখরুন থেকে যে উখরু বানানো হয়েছে এই ব্যাপারে কি রয়েছে? প্রমাণ রয়েছে। তাহলে আমি আগে আপনাদেরকে দুইটা স্বভাব বললাম যে এক নম্বর স্বভাব হলো কি ওয়াসফ, ওয়াসফ মানে কি ইসমে তফজিল, এখানে ওয়াসফ বলা হয়েছে। আর আরেকটা হলো আদল। তাহলে এখানে বলা হইতেছে উখরু শব্দ, উখরু আরববাসীরা উখরু শব্দটাকে গায়রে মুসরিফ পড়ে, আরববাসীরা উখরু শব্দটাকে কি পড়ে? গায়রে মুসরিফ পড়ে। তাই নাহবিদগণ তার স্বভাব খুঁজতে লাগলো। স্বভাব খুঁজে একটি স্বভাব পেল, তাহলে কি ওয়াসফ, ওয়াসফ মানে ইসমে তফজিল। আর ওয়াসফ এক স্বভাবের পর ইসিমটাকে গায়রে মুনসারিফ পড়া যায় না, এক স্বভাবের ইসিমটা কি পড়া যায় না? গায়রে মুনসারিফ পড়া যায় না। বিদায় আরেকটা স্বভাব মেনে নিল, তা আরেকটা স্বভাব মেনে নিল, তা হলো আদল। মানে আদলটা মেনে নেওয়ার বিষয়। আপনি কোনো শব্দকে গায়রে মুনসারিফ পড়তেছেন, একটি স্বভাব পেয়েছেন, আরেকটি স্বভাব পান না, অতএব আরেকটা স্বভাব কি হতে পারে? আদল হতে পারে, এটা আরববাসীদের কাছে, বাকি আমরা না। আমরা আরেকটা স্বভাব না পাওয়া মানে কি আমাদের নিজেদের মূর্খতা বোঝায়। তো ওনারা নাহবিদগণ আরেকটা স্বভাব খুঁজতে লাগলো, পায় না, পরে তারা কি আদল মেনে নিল। আর আদলের জন্য মাদুল আনহু থাকা আবশ্যক। তার মাদুল আনহু হলো আল উখরু বা উখরু মিন, এ কথাটা বুঝতে হবে। তার মাদুল আনহু কি? আল উখরু বা উখরু মিন। আল উখরু কেন বলা হলো? আল উখরু বলা হয়েছে যে উখরুন এই শব্দটা ছিল ইসমে তফজিল, আর আমরা জানি ইসমে তফজিল কয় তরিকায় ব্যবহার হয়? তিন তরিকায়। আলিফলাম, ইজাফাত, মিন। কি কি? হয়তো আলিফলাম যুক্ত হবে, না হয় ইজাফাত যুক্ত হবে, অথবা মিন। ওই তাহলে আল উখরু বা উখর, এই যে আল উখরু এটা হলো আলিফলাম যুক্ত করা হয়েছে, আর উখরু মিন এটা হলো মিন যুক্ত করা হয়েছে। এই দুইটা যে কোনো একটি হলো তার কি মাদুল আনহু, দুইটা যে কোনো একটি। আল উখরু থেকে উখরুন বানানো হয়েছে, অথবা উখরু মিন হু থেকে উখরু বানানো হয়েছে। এটা এমন মাদুল আনহু যার যার ব্যাপারে প্রমাণ আছে, এটা এমন মাদুল আনহু যার ব্যাপারে কি আছে? প্রমাণ আছে। তার প্রমাণ হলো শব্দটি ইসমে তফজিল, তার প্রমাণ হলো কি শব্দটি ইসমে তফজিল। আর কায়দা আছে ইসমে তফজিল তিন তরিকা যে কোনো এক তরিকা ব্যবহার হয়। ইসমে তফজিল কি তিন তরিকা যে কোনো এক তরিকা ব্যবহার হয়। এখানে যেহেতু কোনো তরিকা নেই, তাই বুঝতে হবে যে উখরু শব্দটিকে আলিফলাম কিংবা মিন যোগে শব্দ থেকে বের করা হয়েছে। মানে কথাটা কি কি বোঝানো হলো সর্বশেষ, যে উখরু শব্দটি যেহেতু ইসমে তফজিল, আর এটা ইসমে তফজিলের কোনো তরিকা এখানে নাই। কোনো তরিকা মানে ইসমে তফজিল ব্যবহার করতে হলে তিনটা যে কোনো একটি হইতে হবে। তাহলে উখরুর মাঝে কি নাই? আলিফলাম হয় নাই, মিন হয় নাই, ইজাফাত হয় নাই। অতএব বুঝতে হবে যে এ দুইটা যে কোনো একটি থেকে, দুইটাকে আলিফলাম অথবা কি উখরু মিন, এ দুইটা থেকে দুইটা যে কোনো একটি থেকে এটাকে বের করা হয়েছে, যার ফলে এটা কি হয়েছে? আদল হয়েছে। বাকি এখানে একটা প্রশ্ন থেকে যায় যে যেহেতু তিন পদ্ধতিতে ব্যবহৃত হয়, তাহলে তিনটা যে কোনো একটি ধরতে হবে, আর এখানে বলা হয়েছে দুইটা, দুইটা কেন বলা হলো এ সম্পর্কে নিচে বলা হইতেছে। আর ইসমে তফজিল ব্যবহারের তৃতীয় তরিকা হলো ইসমে তফজিলটা মুজাফ হবে। কি হবে? মুজাফ হবে, মানে উখর শব্দটিকে এজাফাত থেকে মানা যাবে না, হয়তো আলিফলাম থেকে মানতে হবে, না হয় মিন হু এর থেকে মানতে হবে। এজাফাত থেকে কি করা যাবে না? মানা যাবে না। কিন্তু এজাফাত থেকে উখর শব্দটি এসেছে তা মানা যাবে না, কেননা এজাফাত থেকে মানতে হলে এখানে মুজাফ ইলাইহি মাহজুব আছে ধরে নিতে হবে। মানে যেহেতু উখরু, যেহেতু শুধু কি আছে উখরু আছে, আর যদি কেউ যদি মনে মনে মেনে নেয় যে এটা এজাফাত থেকে এটা এসেছে, তাহলে এখানে মনে করতে হবে কি মুজাফ ইলাইহি কি আছে? মাহজুব আছে। আর কায়দা আছে মুজাফ ইলাইহি উজ্জ থাকে, যদি উজ্জ থাকে তাহলে মুজাফটি, মুজাফ শব্দটি তিন অবস্থাতে খালি হয় না। মানে কোনো জায়গায় যদি মুজাফ ইলাইহি কি থাকে, হজব থাকে, তাহলে মুজাফ ইলাইহি তিন অবস্থাতে কি হবে না? খালি হবে না। তিন অবস্থা কি কি? এক নম্বর মুজাফটি মাবনি হবে। এক নম্বর কি হবে? মুজাফটি কি হবে? মাবনি হবে। মানে মুজাফ ইলাইহি হজব হওয়ার করিনা কয়টা? তিনটা। মুজাফ ইলাইহি হজব হওয়ার করিনা কয়টা? তিনটা। এখানে কেউ যদি বলে যে এটা এজাফাত থেকে এটাকে আদল বের করা হয়েছে, তাহলে বুঝতে হবে এখানে মুজাফ ইলাইহি কি আছে? হজব আছে। আর মুজাফ ইলাইহি হজব হওয়ার করিনা কয়টা? তিনটা। সর্বশেষ বলা হবে এখানে যেহেতু কোনো করিনা নেই, অতএব ইজাফাত থেকে মানা যাবে না, তাহলে কোথা থেকে মানতে হবে? আলিফলাম আল উখরু থেকে অথবা মিনহু থেকে মানতে হবে। এ কথাটা এখানে বলা হয় যে মুজাফটি মাবনি হওয়া, যেমন লিল্লাহিল আমরু মিউ কবলু, যেখানে মিউ কবলু এটা মুজাফিলে উজ্জ আছে বিদে এটা কি হয়েছে? মাবনি হয়েছে। তাহলে এখানে মুজাফিলে হজবের করিনা হলো কি, যেটা কি হয়ে গেছে? মাবনি হয়ে গেছে। মুজাফিলে হজব হয়ে গেলে মুজাফটা কি হয়ে যায়? মাবনি হয়। মূলত কি ছিল? লিল্লাহিল আমরু মিউ কবলি কুল্লি শাইনে, কুল্লি শাইন মুজাফিলে কি আছে? হজফ আছে। দুই নম্বর মুজাফের মাঝে তানমিনে আওয়াজ আসে, মানে মুজাফিলে হজফ হলে মুজাফের মাঝে কি আসে? তানমিন আসে, যে তানমিনকে বলা হয় তানমিনে আওয়াজ। যে ইয়াউমা ইজিন, এটা ইয়াউমা ইজ কানা কাজা ছিল, ইয়াউমা ইজ কানা কাজা, এ কানা কাজা এটা ছিল ইজের মুজাফিলেই। তাহলে কানা কাজা জুমলা, এই জুমলাকে হজব করা হয়েছে। এই এটা হলো মুজাফিলে, মুজাফিলেকে হজব করার করিনার কারণে ইজ এখানে তানমিন দেওয়া হয়েছে, ইজিন হয়েছে। মানে জালের উপরে কি ছিল? সুকুন, সুকুন এখানে তানমিন দেওয়া হয়েছে, ফলে উচ্চারণ কি হয়? ইজিন, ইয়াউমা ইজিন। অনুরূপভাবে হিনা ইজিন, এটা মূলত ছিল হিনা ইজ কানা কাজা, হিনা ইজ কানা কাজা, is a is শব্দটি এরপরে কি ছিল? কানা কাজা ছিল। কানা কাজা মুজাফিলকে হজব করে মুজাফের শুরুতে তানমিনে আওয়াজ দেওয়া হয়েছে।
এই যে নিচে দেওয়া আছে ইয়াউমা ইজ কানা কাজা, হিনা ইজ কানা কাজা। তিন নম্বর মুজাফের শুরুতে আলিফ লাম আসে। মুজাফের শুরুতে কি আসে? আলিফ লাম আসে। যেমন আল ইজমারু ক্বাবলা জিক্রি, এই যে আল ইজমারু, এখানে মুজাফিলে হজব করে আল ইজমারের শুরুতে আলিফ লাম আনা হয়েছে, যেটা মূলত ছিল কি কবলা জিক্রিল মারজি'i আল ইজমারু, এখানে আর জিক্রি, এই জিক্রির মুজাফিলিকে হজব করা হয়েছে। যেমন কবলা জিক্রিল মারজি'i, এই যে মারজি'i এ মুজাফিলাইহিকে হজব করা হয়েছে। তাহলে মূলত কি ছিল? আল ইজমারু কবলা জিক্রিল মারজি'i, অর্থ কি? মারজি উল্লেখ করার পূর্বে জমিন নেওয়া। কবলা জিক্রিল মারজি, জিক্রিল মারজি মানে কি? মারজি উল্লেখ করা। আর যদি শুধু এতটুকু বলা হয় আল ইজমারু কবলা জিক্রি, অর্থ কি? উল্লেখ করার পূর্বে জমিন লওয়া। তাহলে এখানে উল্লেখ বলা তাহলে কি উদ্দেশ্য? মারজি উল্লেখ করা। তাহলে মারজি উল্লেখ করার পূর্বে জমিন লওয়া। তাহলে এখানে কি করা হলো? আর জিক্রি এর মুজাফ ইলাইকে হজব করে, এটা মূলত কি ছিল? জিক্রিল মারজি, এখানে আলিফ লাম ছিল না। এই মুজাফ ইলাইহি আল মারজি মুজাফ ইলাইকে হজব করে জিক্রির সাথে আলিফ লাম আনা হয়েছে, ফলে উচ্চারণ কি হয়? কবলা জিক্রি। এখানে জিক্রিল মারজিয়া ছিল, আল মারজিয়া মুজাফ ইলাইকে হজব করে জিক্রির সাথে আলিফ লাম যুক্ত করা হয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম যে মুজাফ ইলাইহি যদি হজব হয় তাহলে তিন অবস্থা থেকে কি হয় না? খালি হয় না। তাহলে এখানে যেহেতু তিনটার কোনো একটি নাই, অতএব বুঝতে হবে এখানে এজাফাত থেকে আসে নাই। তাহলে কোথা থেকে আসলো? আসলে এসেছে হলো কি আল উখরু মিনহু, ইয়া উখরু মিনহু অথবা আল উখরু, এই দুইটা যে কোনো একটি থেকে এটাকে বের করা হয়েছে, যার ফলে সে কি হইতে পারছে? আদল হইতে পেরেছে। অতএব আমি আপনাদেরকে যা বুঝাইলাম যে এটা হলো কি আদলের তাহকিকের উদাহরণ। এরপর কিতাবে দেওয়া আদলে তাকদিরি বলা হয়, যার মাদুল আনু সম্পর্কে প্রমাণ থাকে না। যেমন ওমারু, জুফারু, তার মাদুল আনু হলো আমিরুন, জাফিরুন, এ তার সম্পর্কে কোনো প্রমাণ নেই, এটা তো বলাই হয়েছে। এরপর হলো আদলের ছয়টি ওজন। আদলের প্রসিদ্ধ কয়টি ওজন? ছয়টি ওজন। কি কি? এক নম্বর ফুআলু। এক নম্বর কি? ফুআলু। এ ওজনে কোনো শব্দ আসলে তাকে আদল বলা হবে। যেমন সুলাসু, রুবাউ, খুমাসু, এগুলো হলো কি গায়রে মুনসারিফ স্বভাব হলো আদল, আর আরেকটু হলো ওয়াসফ, এগুলো মাসদার হিসেবে ওয়াসফ বলা হয়েছে। দুই নম্বর মাফআলু, এ ওজনে মাসলাসু, মারবাউ, মাখমাসু, এগুলো কি আদল এবং ওয়াসফ কারণে গায়রে মুনসারিফ। তিন নম্বর হইল ফুআলু, এ ওজনে ওমারু, জুফারু। চার নম্বর ফাআলু, সাহারু।
এই ওজনের শব্দ আসলে কি হবে? আদল হবে। তাহলে এই হলো চারটি ওজন, এটা সর্বসম্মতিক্রমে সকলের নিকট আদলের এই চারটি ওজন। কিন্তু এরপরে যে দুইটা ওজন আছে, পাঁচ নম্বর হলো ফাআলু, ছয় নম্বর হলো ফাআলু, এই দুইটি ওজনের ব্যাপারে মতানৈক্য রয়েছে। এখানে মতানৈক্য হিসেবে উল্লেখ করা হয়েছে। ফাআলু কতমু, এই ওজনটি বনি তামিমের নিকট আদলের অন্তর্ভুক্ত। বনি তামিম ওনাদের বিপরীত হলো আহলে হিজাজ, তাহলে বনি তামিমের নিকট আদলের অন্তর্ভুক্ত। আর তা হলো আর হিজাজবাসীর নিকট এই ওজনটি মাবনি আলাল কাসর হবে, মানে এটা মাবনি, এই ওজনটি আহলে হিজাজ ও আহলে হিজাজ বাসীর নিকট এটা হলো ওই ওজনটি মাবনি আলাল কাস, কাসরার উপরে মাবনি, এটা মাবনি, এটা আদল নয়। তাই এই ওজনটি কত আমি কাসরা দিয়ে উচ্চারণ করা হয়। কত আমি কাসরা দিয়ে কেন উচ্চারণ করা হয়? ওই হিজাজবাসীর নিকট এটা মাবনি, এই কারণে। তাহলে পাঁচ নং যে ওজনটা রয়েছে পাঁচ নম্বর, এ ওজনটি বনি তামিমের নিকট এটা আদল, আর আহলে হিজাজের নিকট এটা হলো কি মাবনি, কাসরার উপরে মাবনি। ছয় নম্বরটা একই কথা যে ফালু আমসু, এ ওজনটি আরবদের থেকে আদল হিসাবে প্রমাণিত আছে। আরবদের থেকে কি আদল হিসাবে, আদলের একটি ওজন হিসাবে প্রমাণিত আছে, কিন্তু আমাদের মাঝে শব্দটাকে কাসরা দিয়ে উচ্চারণটি প্রসিদ্ধ, মানে আমসি গতকাল, এটা কি দ্বারা কাসরা দিয়ে প্রসিদ্ধ, এটা আমরা যেটা মনে করি এটা মাবনি, এটা মাবনি আলাল কাস হিসাবে প্রসিদ্ধ। দুইভাবে পড়া যায়, কয়ভাবে পড়া যায়? দুইভাবে পড়া যায়। তাহলে আদলে কয়টি ওজন দেওয়া হলো? ছয়টি ওজন। প্রথম চারটি এটা সকলের নিকট, পাঁচ নম্বরটি হলো বনু তামিম, আর ছয় নম্বর যেটা আরববাসীদের মাঝে কিছু প্রচলন আছে আমসু আদল হিসাবে। তাহলে এই ছিল আদলের একটি ক্লাস। যদি এখানে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।